এইবার উঠতো না, এবার উঠতো না। আমি সাবাতে, আমি সাবাতে মোবাইল সাবাতে রাখ।
হ্যাঁ,
হ্যাঁ, নদলে ভিডিও করিও না।
আচ্ছা, নবনির্বাচিত সভাপতির একটু প্রতিক্রিয়া, আহ্বায়কের আর সদস্য সচিবের একটু প্রতিক্রিয়া। জনাব আবু নাসের চৌধুরী, মুক্তিযোদ্ধা সংসদ ফেনীর গঠিত কমিটির আহ্বায়ক, আপনি তো আজকে এসপি এবং জেলা প্রশাসক সহ আপনাদের পরিচিতি সভা অনুষ্ঠিত হলো, কি বলবেন মুক্তিযোদ্ধাদের জন্য এবং বাংলাদেশের আজকে বর্তমান পরিস্থিতি নিয়ে আপনারা কি চিন্তা করছেন বা আপনার কি প্রতিক্রিয়া যদি একটু বলেন।
আমার প্রথম উদ্দেশ্য, আমার যে উদ্দেশ্য নিয়ে আমি আসছি, আমি আজকে 53 54 বছর পরেও হ্যাঁ এখনও মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে সন্দিহান আছে, মুক্তিযোদ্ধা নিয়ে সন্দিহান আছে। এই আমাদের কেন্দ্রও বলতেছে যে তিনজন মুক্তিযোদ্ধার ভিতর দুজনই হলো ভুয়া। তা আমাকে ওইখানে ওইভাবে এমন একটা ডিসিশন দিছে, হ্যাঁ ডিসিশন দিছে যে আমি যেন এগুলাকে যাচাই বাছাই করি, বার করতে পারি, জেনুইন মুক্তিযোদ্ধা একটা উপহার দিতে পারি।
হয়েছে হয়েছে উকিল সাহেব হয়েছে।
ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মোতালেব, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার এবং সদস্য সচিব, নবগঠিত মুক্তিযোদ্ধা সংসদ ফেনীর বীর মুক্তিযোদ্ধা
জি, আমারও একই কথা, আহ্বায়কের সাথে আমি একমত। তারপরেও যেন মুক্তিযোদ্ধাদের ভাবমূর্তি যেন আরও উন্নত করতে পারি এবং মুক্তিযোদ্ধাদের বিষয় তাদের কাজে সাহায্য সহযোগিতা করতে পারি, এটাই আমার
কমরেড আবু তাহের, গেরিলা মুক্তিযোদ্ধা, ন্যাপ কমিউনিস্ট পার্টির মুক্তিযোদ্ধা এবং আপনি প্রগতিশীল রাজনীতির সাথে জড়িত ছিলেন। আজকে মুক্তিযোদ্ধা সংসদের আপনার কমিটিতে প্রথমে সম্ভবত, কি
না
না না, দ্বিতীয়।
বলবেন?
না না, প্রথমেই
কি বলবেন?
না না, আমি ওনাদের সাথে একমত, ওনাদের সাথে একমত। আমরা মুক্তিযোদ্ধাদের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য সম্ভাব্য সব ধরনের আমরা প্রচেষ্টা অব্যাহত রাখব।
আবুল খায়ের,
জি,
আপনি কি বলবেন? আপনার তো নতুন
না, আগের কমিটি বহু আগে।
মেম্বার ছিলেন।
মেম্বার ছিলেন।
আমি একই কথা, মুক্তিযুদ্ধের ভাবমূর্তি এবং মুক্তিযুদ্ধের চেতনা যাতে বাস্তবায়িত থাকে স্বাধীন বাংলাদেশে, এটাও আমার একটা আশা।
আনোয়ার আলম, যুগ্ম আহ্বায়ক, কি বলবেন আপনি? আপনি তো ফেনীতে আপনারা মুক্তিযোদ্ধা সংসদের কমিটিতে আসলেন, মুক্তিযোদ্ধাদের জন্য কি করবেন?
মুক্তিযোদ্ধাদের সম্মান প্রতিষ্ঠার জন্য যা যা করা দরকার তাই করব।
ধন্যবাদ।
হাজার কোটি টাকা অগ্রণী ব্যাংক নিয়েছে, ওই লোন করি, এই করি।
এতক্ষণ খবর নিয়েছে।
না তো জানি না, আপনার রাস্তা।
আচ্ছা আল্লাহ।
ইয়ারা আয় আপনার লাগিয়েও।
আরে আজ যে সময় আসি এই সময় আমি ভোট যাচ্ছি। না না, আরে ভাই, আজ তো বহুত কিছু হতো অনেক সময়।